একটি চকলেটের দোকান। আমরা আস্তে আস্তে আরও গভীরে যাচ্ছি। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট একান্ত প্রয়োজন। দুই সাইডেই রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টে লোকজনের যে সমাগম, এখন রেস্টুরেন্টগুলো পরিপূর্ণ হয়ে যাবে লোকে।
La locanda? Hola.
দেখতেছেন, এটি হচ্ছে একটি চকলেটের দোকান। বিভিন্ন মডেলের চকলেট এবং এখন যে বড়দিন, এই বড়দিনে বিশেষভাবে এসেছে এই চকলেট। এবং উপরটা যেন এক বিশালভাবে সাজানো আছে। এটি হচ্ছে এটি হচ্ছে সরকারি বাস এবং এগুলো হচ্ছে বাসের স্টাফ। এখানে বাস দাঁড় হবে। বড়দিনের সাজে বিশাল।